আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এসেছি কিন্তু ভাটিয়ারি এই যে যে পাহাড়, এই পাহাড়টা দেখার জন্য আমি এসেছি। আসলে আমি কখনো পাহাড় দেখি নাই, তবে আমার খুব স্বপ্ন ছিল, আমার একটা ইচ্ছা ছিল যে কোনো একটা দিন আমি হয়তো বা এই সমস্ত জায়গায় ঘুরবো, আমি পাহাড় দেখব, আমি আপনাদেরকে দেখাবো। সেজন্যই কিন্তু আমি চলে আসলাম। আর এই চট্টগ্রামের এই এই চট্ট পুরো চট্টগ্রামটাকেই বলা হয় যে প্রাকৃতিক সৌন্দর্যের যে লীলাভূমি, পুরা চট্টগ্রামটায় ছড়িয়ে ছিটিয়ে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের দর্শনীয় স্থান আছে। সেগুলো আমি চিন্তা করছি আস্তে আস্তে আমি প্রতিটা জায়গায় ঘুরবো। তারই প্রেক্ষিতে আমি সর্বপ্রথম চলে আসলাম এই ভাটিয়ারিতে। এখানে আমি সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, আমি ওই পাহাড়ের উপরে উঠছিলাম। ওইখান থেকে নামতে যে আসলে আমার মানে স্লিপ করে আমার কাদা লেগে গেছে। এখানে দেখা যায় যে বিভিন্ন সময় পাহাড়ে গেলে অনেকে পাহাড়িরা আক্রমণ করে, এরকম কোনো কিছু আছে এখানে?
না না।
তো যাই হোক, আমি এখানে একজনের সাথে কথা বললাম। আপনারা যদি আসেন তবে একটু সতর্কতার সাথে চলবেন। এখানে ভয়ঙ্কর কিছু থাকতেও পারে, সাপ থাকতে পারে, তারপরে অন্য অন্য বন্য প্রাণীও থাকতে পারে। একটু সেফটি নিয়ে আসবেন। আর এই পাহাড়টাতে একটু সাবধানতার সাথে উঠবেন। যে যদি পরিষ্কার থাকে তাহলে আপনারা উঠতে পারবেন, পরিষ্কার না থাকলে হয়তো বা ওঠা আমার মনে হয় উচিত হবে না। আমি ওই সামনে একটা পাহাড় ছিল, ওইখানে উঠছিলাম, ওই পাহাড়টা আসলে পরিষ্কার ছিল না, তারপরে আমি চলে গেছিলাম। মানে আবেগ আবেগ আবেগের বশবর্তী হয়ে চলে গেছিলাম আমি। সেখান থেকে আমি স্লিপ করে নিচে চলে আসছিলাম, একটু কাদা লেগে গেছে আমার পায়ে, আমার প্যান্টেও কাদা লাগছে। আর এই যে যে পাহাড়, এই এটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আপনার শালবন। এই প্রচুর পরিমাণ শাল গাছ আছে, বিশাল উঁচু উঁচু পাহাড়। ওই যে ইচ্ছা ছিল ওই দিকটাতে যাওয়ার, কিন্তু ওই দিকটা যেতে পারছি না। মাঝখানে আপনার ইয়ে পানি, এই পানির কারণে আমি ওই দিকটাতে যেতে পারছি না। এখন সামনের দিকে যাচ্ছি, দেখি আমি চেষ্টা করব প্রতিটা পাহাড়ে ওঠার চেষ্টা করব, আর যে সমস্ত জায়গায় ওঠা যায় সেগুলো ওঠার চেষ্টা করব। এবং আমি যেখানেই উঠব আমার ক্যামেরা বন্দি হবে, প্রতিটা পাহাড় থেকেই আমি ভিডিও করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। ওই যে আমি আমি ওই পাহাড়টাতে উঠছিলাম, ওই যে দেখেন পাহাড়, আমি ঠিক ওই পাহাড়টাতে উঠছিলাম। ওই যে ওইখানে, এই যে এই যে এই পাশটা, এই পাশটাতে ওইখানে আমি যখন গেলাম ওইখানে একটা লেবু নিয়ে আসছিলাম, যেটা আমি দেখাইছি গত ভিডিওতে। আমি নামার সময় আমি স্লিপ করে দেখেন আমার জুতায় কাদা লেগে গেছে, আমার প্যান্টেও কাদা লাগছে। মাঝখানে আপনার এই যে পানি, এই পানিটা টপকা আসতে যে আমার জুতার ভিতরে পানি কাদা ঢুকে গেছে।
আর এইটা হচ্ছে আমাদের নাজমুল সাহেব, উনিও আসছে আমার সাথে, উনিও ভিডিও করতেছে। উনি ওনার মতো, আমি আমার মতো করে চালিয়ে যাচ্ছি। আমি এই যে একটু উপরে উঠতেছি। এখানে রাস্তাগুলো কিন্তু উঁচু নিচু, উঁচু নিচু ঢেউয়ের মতো। আর একটু সতর্কতার সাথেও এখান দিয়ে চলতে হয়, কারণ আমি যে জায়গাটাতে আসছি এটা হচ্ছে কাদা, এই অঞ্চলটা কাদা। আমি ইচ্ছা করেই আসছি, আমি যেহেতু সবসময় রিস্ক নিতে পছন্দ করি, ঝুঁকি নিতে পছন্দ করি, সেজন্য এই কাদা দেখেই আমি এই দিকটাতে আসছি। একটু সাইড দিয়ে আমি যাই, কারণ নিচ দিয়ে কাদা। দেখেন আমি এই যে আমার আমার বাম হাতে কিন্তু, বাম পাশে কিন্তু পাহাড়, এখান দিয়ে এই যে আমি নিচেই নেমে গেলাম। এখন একটু সোজা যেতে পারবো। আপনারা যদি ভালো রেসপন্স করেন তাহলে কিন্তু আমি আরও সামনের দিকে যেতে পারবো এবং আমার যে পরিকল্পনা যে পুরা বাংলাদেশের যে দর্শনীয় স্থান, ইতিহাস, ঐতিহ্য সব কিছু কিন্তু ঘুরে ঘুরে আমি নিজে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। এই জায়গাটাও একটু সাবধানতার সাথে যেতে হবে আমাকে, কারণ এখানে আমার সাইডে আছে কাদা পানি, এখান থেকে যদি স্লিপ করি তো আমি চলে যাব কাদার ভিতরে। এই জন্য আমাকে একটু সাবধানতার সাথে এখান দিয়ে যেতে হচ্ছে। তবে বৃষ্টি যদি হয়, বৃষ্টি হলে কিন্তু এখান দিয়ে চলাফেরা একদম অসম্ভব হয়ে পড়ে, কারণ এই মাটিটা খুবই স্লিপ মাটি। দেখেন এখন শুকনা, তারপরেও কিন্তু এখান দিয়ে স্লিপ করে। আর প্রচুর পরিমাণ ঘাস, এই ঘাস আমি জানি না কেউ লাগাইছে কি না, এটা কি কোনো লাগানো ঘাস নাজমুল ভাই জানেন? এটা প্রাকৃতিকভাবেই হয়েছে, এখানে কেউ লাগায়নি এই ঘাসগুলা। দেখছেন প্রচুর পরিমাণ ঘাস এখানে কিন্তু আমরা, আমি নিজেও এখানে এসে দেখছি যে অনেক মানুষ এসে এসে এই ঘাসগুলো কেটে নিয়ে যাচ্ছে। বৃষ্টি হলে পাহাড় দিয়ে যে পানি, সেই পানিটা কিন্তু আস্তে আস্তে এসে এই যে যে ছোট রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু নেমে যায়। আর এখান দিয়ে মাঝে মাঝে